অলংকার পরিবারের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? বন্ধুরা, একজোড়া ঝুমকা পাশা দেখতে পাচ্ছেন। তো মূলত উপরে পাশাটা আমরা একটু বড় করেছি আর ঝুমকাটা নিচেরটা একটু ছোট করেছি, এই জন্যই যে কিছু কিছু মানুষের ফেস কিন্তু এক এক ধরনের, যাদের বড় ফেসটা বা যাদের মুখমণ্ডলটা বড় তাদের জন্য কিন্তু আসলে সব ধরনের কানেরটা কানের সাথে বা ফেসের সাথে ম্যাচিং হবে না। তো বন্ধুরা, আপনারা সেই কারণে মানে আমরা চেষ্টা করেছি বা ফেসের সাথে বা মুখমণ্ডলের সাথে চেষ্টা করেছি উপরে পাশাটা বড় দেওয়ার জন্য। কিছু কিছু মানুষের কানের নতি থাকে এক এক রকমের, সেই জন্য আমরা উপরে পাশাটা বড় করেছি, নিচে ঝুমকাটা ছোট করেছি। এটা খুব সুন্দর একজোড়া ডিজাইন কানেরটা। এটার ওজনটা হচ্ছে মাত্র 3.5 আনা। এই 3.5 আনার মধ্যে যে কারুকার্যটা করেছি এটা আসলে খুবই সুন্দর একজোড়া ডিজাইন। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা তৈরি করে নিতে পারেন এবং যে কোনো দোকান থেকে আপনি ইচ্ছা করলে তৈরি করে নিতে পারেন। এটা আসলে আপনি জানেন, কারণ হচ্ছে এটা 3.5 আনার মধ্যে যে কারুকার্যটা করা হয়েছে খুব ভালো একটা ডিজাইন। আপনাদের যে কোনো ইচ্ছা অনুসারে যে কোনো দোকান থেকে তৈরি করবেন। এবং আপনাদের অনুরোধে আমি বর্তমানে সিরাজগঞ্জের আমার দোকানের নাম ঠিকানা দিচ্ছি সিরাজগঞ্জ শিয়ালকোল মা জুয়েলার্স। তো বন্ধুরা, আপনারা চাইলে জিনিসগুলো তৈরি করে নিতে পারেন। এটা 21 ক্যারেটের একজোড়া সুন্দর একজোড়া কানপাশা। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা যে কোনো মানুষের জন্য এবং বিশেষ করে এটা একটু বাড়িতে মায়েদের জন্য একটু ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা জানেন আমি ইউটিউবে অনেক ভিডিও ছেড়েছি, যে কোনো ধরনের আপনি চাইলে পারে সার্চ দিলে পারে পেয়ে যাবেন। MJGK এই নামে সার্চ দিলে পারে আমার মা জুয়েলার্সে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।